বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় চট্টগ্রামের পটিয়া থানার ওসিকে প্রত্যাহার করা হয়েছে।
এবার একেবারে থানাকে মাটিতে মিশিয়ে দেওয়ার হুঙ্কার এসেছে। সে হুঙ্কার দিয়েছে এনসিপি নেতারা।
এই দেশে এখন সবাই অনিরাপদ। এটা কে করছে বন্ধুরা?
পুলিশ কবে ঘুরে দাঁড়াবে? প্রায় এগারো মাস যাবৎ পুলিশের উপর যে পরিমাণ হামলা, অত্যাচার, নির্যাতন হচ্ছে, এখান থেকে পুলিশকে ঘুরে দাঁড়াতে হবে। আজ পর্যন্ত পুলিশের উপর হামলা নির্যাতন বন্ধ নেই। যে পুলিশ আমাদের শান্তি শৃঙ্খলা স্বাভাবিক রাখে, আমাদের নিরাপত্তা দেয়, সেই পুলিশ আজকে টার্গেটেড।
জুলাই বিপ্লবে এই গভর্নমেন্ট এসেছে বলে ওরা আরেকটা ফ্যাসিবাদ সরকারের রূপ নিবে, সেই সুযোগ হতে দেয়া যাবে না। জুলাইটা কারো বাপের না, জুলাইটা এনসিপির না, জুলাইটা ডক্টর ইউনূসের না, জুলাইটা শুধু জুলাই যোদ্ধাদের। গত মাসে ঘোষণা করার কথা ছিল, এখন এখানে এখানে কথা বলতে হচ্ছে। লজ্জা লাগা উচিত, আপনারা আরেকটা ফ্যাসিবাদ গভর্নমেন্টের রূপ ধারণ করেছেন।
কিন্তু জিনিস হচ্ছে তিন চার ঘন্টা যদি টাইম তারা নেয়, সেই তিন চার ঘন্টার টাইমে কি রাস্তাটা ক্লিয়ার করা যায় না? যে দেশে জনগণের দুর্ভোগ লাঘব করার জন্যই তো আমরা আন্দোলন করছিলাম, তাই না?
হাসিনা যেই যেই কারণে যেই যেই যুক্তিতে সেই সংস্কারগুলো করতে নারাজ ছিল, করতে রাজি হয় নাই, সেই সেই শব্দে, সেই সেই ভাষায়, সেই সেই যুক্তিতে আজকেও দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংস্কারে বাধা দিচ্ছে, দ্বিমত পোষণ করছে। এটা চোদ্দশো শহীদের পক্ষে, গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হওয়ার কোনো লক্ষণ না, এটা গাদ্দারির লক্ষণ এবং আওয়ামী ফ্যাসিবাদ নতুন করে ফিরে আসার লক্ষণ।
হাসনাত সারজিসদের বিরুদ্ধে তারেক রহমান, খালেদা জিয়া মাঠে নেমেছেন। তারা এমন কারা যে তাদের বিরুদ্ধে খালেদা জিয়া, তারেক রহমান মাঠে নামতে যাবেন? তারা এমন কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
হয় এতদিন চলছিল থানা ঘেরাও, পান থেকে চুন খসিয়ে চলেছে পুলিশের উপর আক্রমণ, কিন্তু এবার একেবারে থানাকে মাটিতে মিশিয়ে দেওয়ার হুঙ্কার এসেছে। সে হুঙ্কার দিয়েছে ডক্টর ইউনূসের নিয়োগকর্তা বলে পরিচিত এনসিপি নেতারা। কেউ কেউ তো থানার ওসিকে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলানোর ফতোয়াও দিচ্ছে। প্রশ্ন হলো, এমন হুঙ্কার কি শুধুই মব নাকি জঙ্গিপনা?
ধীরে ধীরে দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকার দুধ কলা দিয়ে এতদিন যে প্রেশার গ্রুপের নামে মব সন্ত্রাসী পুষেছিল, তারা এখন সরকারকেই ছোবল মারতে তৈরি হয়ে গেছে। দুই সপ্তাহের মধ্যে খুলনা ও চট্টগ্রামের থানায় আক্রমণ হলো। পুলিশের উপর হামলার দুটি একই রকম বড় ঘটনার পিছনে রহস্য কি? এগুলো কি শুধুই মব, নাকি সরকারি ভাষ্য মতে প্রেশার গ্রুপের কাজ, নাকি এগুলো আরো বড় ঝড়ের পূর্বাভাস? কিছু গোয়েন্দা তথ্য বলছে এগুলো নিছক মব নয়, এর পিছনে আছে বড় ধরনের উদ্দেশ্য, আছে নাশকতার পরিকল্পনা। খবর হলো সরকারের মদতপুষ্ট মবের বিরুদ্ধে ফুঁসে উঠছে মাঠ পর্যায়ের পুলিশ প্রশাসন। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, পহেলা জুলাই রাতে চট্টগ্রামের পটিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীর একটি প্রোগ্রাম শেষে ফেরার পথে রাঙ্গামাটি জেলার ছাত্রলীগের সহসভাপতি দীপঙ্কর তালুকদারকে দেখতে পায়। দীপঙ্করকে তারা নিয়ে যায় পটিয়া থানায়। পুলিশকে দীপঙ্করকে আটক করতে বলে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। তবে ওই ছাত্রলীগ নেতার নামে কোনো মামলা না থাকায় পুলিশ তাকে গ্রেপ্তার করতে চায়নি। এ নিয়ে বৈষম্য বিরোধীদের সঙ্গে পুলিশের উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। পটিয়া থানার সিসিটিভি ফুটেজে দেখা গেছে বৈষম্য বিরোধীরা থানার ভেতরে ঢুকে গ্লাস ভাঙচুর করে। পুলিশের একাধিক সূত্র বলছে, থানার অস্ত্রাগারের দিকে একটি গ্রুপ যেতে গেলে পুলিশ তাদেরকে বাধা দেয়, তখনই সংঘর্ষের সূত্রপাত হয়। দৈনিক কালের কণ্ঠকে দেয়া এক সাক্ষাৎকারে পটিয়া থানার ওসি আবু জাহেদ মোহাম্মদ নাজমুন নূর বলেছেন, থানায় সাতজন রিমান্ডের আসামি ছিল। আন্দোলনকারীরা যখন থানা নিরাপত্তা জোন ভেঙে ঢুকে পড়েছিল তখনই পুলিশ বাধা দেয়। পহেলা জুলাই রাতে ঘটনাস্থলে ছিলেন চট্টগ্রাম জেলা পুলিশ সুপার সাইফুল ইসলাম। তিনি বিবিসি বাংলাকে বলেছেন, শুরু থেকেই পুলিশ শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা করেছে, কিন্তু আন্দোলনকারীরা এটি নিয়ে বিক্ষোভ করে। পুলিশ পরবর্তীতে নিজেদের আত্মরক্ষার্থে সব করেছে। উল্টো তারা থানার গ্লাস ভেঙেছে, পুলিশের উপর হামলা চালিয়েছে। দোসরা জুলাই সকাল থেকে পটিয়া থানার ওসির অপসারণের দাবিতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করে আন্দোলনকারীরা। নগরের খুলশী এলাকায় অবস্থিত ডিআইজি কার্যালয়ের সামনেও তাদের একটি গ্রুপ অবস্থান নেয়। এরই মধ্যে সকাল থেকে ফেসবুকে এনসিপি নেতা ও সমর্থকেরা একের পর এক পোস্ট দিতে থাকেন। সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল লেখেন, পটিয়া থানা মাটির সাথে মিশাইয়া দিতে হবে। এনসিপির ছাত্র সংগঠন বাগছাসের যুগ্ম সদস্য সচিব আব্দুল্লাহ সালেহিন অয়ন দিয়েছেন আরো ভয়ঙ্কর হুঙ্কার। তিনি লেখেন, পটিয়া থানার ওসিকে প্রকাশ্যে ফাঁসি দেয়া জায়েজ হয়ে গেছে, জুলাইয়ের মতো ওসি জাহেদ নূরকে মেরে রাস্তায় ঝুলাইয়া রাখতে হবে। এমন হুঙ্কারের পর সামাজিক মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। সাংবাদিক জুলকারনাইন সায়ের লেখেন, রক্ত পবিত্র করতে হলে প্রকাশ্যে ফাঁসি দেওয়া জায়েজ হলো কবে থেকে? এবং এই ছেলের দাবি হলো ফাঁসি দেওয়ার পর লাশটি রাস্তায় ঝুলিয়ে রাখতে হবে। কি ভয়াবহ উগ্রতার উস্কানি! কেউ যদি অন্যায় করে তাকে ধরে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলাতে হবে। এই ধরনের উগ্রতার স্থান সভ্য সমাজে হবে না। প্রধান উপদেষ্টা, আপনাকে অবশ্যই এবং অবশ্যই এসব উগ্রতাকে বিনাশে শক্ত পদক্ষেপ নিতে হবে। আরেকটি পোস্টে তিনি লেখেন, দেশটাকে এরা জাহান্নাম বানাতে চায়। সিসিটিভি ফুটেজ দেখে দোষীদের বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা নিতে হবে। চট্টগ্রামের এই ঘটনার আগে চার দিন ধরে খুলনায় চলছে পুলিশ কমিশনার অপসারণের দাবিতে অবরোধ। তার আগে কয়েকদিন বৈষম্য বিরোধীরা থানা ও পুলিশ কমিশনার কার্যালয় ঘেরাও করে রেখেছিল। গত চব্বিশে জুন খানজাহান আলী থানার এসআই সুকান্ত দাসের গ্রেপ্তার ইস্যু নিয়ে এই ঘটনার সূত্রপাত হয়েছিল।
দর্শক, ডক্টর ইউনূস ও তার সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই কথায় কথায় চলছে এমন থানা কিংবা পুলিশের কার্যালয় ঘেরাও। গত সাতাশে জুন দৈনিক কালবেলায় এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, গত জানুয়ারি থেকে পঁচিশ জুন পর্যন্ত ছয় মাসে তেতাল্লিশ বার থানা ঘেরাও হয়েছে। খুলনা ও চট্টগ্রামের ঘটনা দুটি যোগ করলে এই সংখ্যা দাঁড়াবে পঁয়তাল্লিশ। এর অর্থ হলো প্রতি সপ্তাহে প্রায় দুবার করে দেশের কোথাও না কোথাও থানা ঘেরাওয়ের ঘটনা ঘটেছে গত ছয় মাসে। এভাবে যখন তখন থানা ঘেরাও সবচেয়ে বেশি করেছে বিএনপি ও তার অঙ্গ সংগঠনগুলো। তারপর আছে সরকার সমর্থক বৈষম্য বিরোধী ও জামায়াত ইসলামী। একটা সময় কোনো জাতীয় ইস্যুতে থানা ঘেরাওয়ার মতো কর্মসূচি দেখা যেত, তাও ছিল অনেকটা প্রতীকী। কিন্তু অন্তর্বর্তী সরকার আমলে থানা ঘেরাও যেন ছেলের হাতের মোয়া হয়ে গেছে। পান থেকে চুন খসার মতো ঘটনায়ও মব সৃষ্টি করে থানা ঘেরাওয়ের ঘটনা ঘটছে। নানা দাবি আদায়ের পাশাপাশি এজাহারভুক্ত আসামিকে ছেড়ে দেওয়ার মতো দাবি জানিয়েও এ ধরনের কর্মসূচি চলছে। এ ধরনের কর্মসূচি মামা বাড়ির আবদারে পরিণত হয়েছে।
আইন শৃঙ্খলা বাহিনীর গুলি চালানোর পথ প্রশস্ত করে দেওয়া।
যদিও থানা ঘেরাও করে প্রতিবন্ধকতা সৃষ্টি করা আইনত অপরাধ।
এই মাহফুজ আনাম এরকম একটা জাউরা, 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 চোদ্দ জেনারেশনের জাউরা, সুশীলের বেশ পড়া এটা নিরেট জাউরা, যার ন্যায়সঙ্গত লড়াই যারা লিপ্ত তাদের হত্যার পক্ষে বৈধতা উৎপাদন করা ছাড়া আর কোনো কাজ নাই।
গোয়েন্দা সূত্রগুলো বলছে, এতদিন মবগুলো ছিল স্থানীয় ইস্যুতে, কিন্তু খুলনা ও চট্টগ্রামের ঘটনার পেছনে গোয়েন্দারা ভিন্ন তথ্য খুঁজে পেয়েছেন।
এই দেশে পেন্সিল মেরা জাউরা জাউরা।
তাদের আশঙ্কা, চলতি মাসে এমন আরো কয়েকটি ঘটনা ঘটতে পারে।
কল্পনা করুন, একটি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দরটিতে একজন উপদেষ্টা বা মন্ত্রীর হ্যান্ড ব্যাগেজ স্ক্যান করা হচ্ছে।
খুলনার আন্দোলনটি প্রথমে স্থানীয় ইস্যুতে ছিল এবং সেটি মিটমাট হয়ে গিয়েছিল, কিন্তু এনসিপির একটি গ্রুপ সেই আন্দোলনকে টেনে নিয়ে যাচ্ছে।
হঠাৎ স্ক্যানারে ধরা পড়ে একটি বিশাল ধাতব বস্তু।
এমনকি যারা আন্দোলন করতে চায় না তারা দোসরা জুলাই সংবাদ সম্মেলন করে জানিয়ে দিয়েছে।
সেটি আর কিছু নয়, একটি গুলি ভর্তি ম্যাগাজিন। এরপর যা ঘটলো তা কেবল বিস্ময়করই নয়, দেশের নিরাপত্তা এবং গণমাধ্যমের স্বাধীনতা নিয়েও তুলছে মারাত্মক প্রশ্ন।
চট্টগ্রামের পটিয়ার ঘটনাটিকে গোয়েন্দারা দেখছেন পূর্ব পরিকল্পিত হিসেবে। এর পেছনে যারা উস্কানি দিচ্ছেন তাদের স্থানীয় কিছু ইস্যু আছে, যেমন পটিয়া থানাকে মাটিতে মিশিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন আরিফ সোহেল।
বলছি বাংলাদেশ অন্তর্বর্তী সরকার উপদেষ্টা আসিফ মাহমুদকে ঘিরে ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর ঘটনা, যা দেশ
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম জেলার তিনটি কমিটি গঠন নিয়ে এই আরিফ সোহেল লাঞ্ছিত হয়েছিলেন।
পুলিশ কবে ঘুরে দাঁড়াবে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো।
জুড়ে তোলপাড় ফেলে দিয়েছে এবং অনেক মনোলক্ষিত প্রশ্নের জন্ম দিয়েছে।
আমি পুলিশকে ঘুরে দাঁড়াবার কথা বলছি।
উপদেষ্টা আসিফ মাহমুদ অবশ্য নিজের ফেসবুক পোস্টে দাবি করেছেন, নিরাপত্তার স্বার্থে তার বৈধ আগ্নেয়াস্ত্র আছে।
গত প্রায় এগারো মাস যাবৎ পুলিশের উপর যে পরিমাণ হামলা, অত্যাচার, নির্যাতন হচ্ছে, এখান থেকে পুলিশকে ঘুরে দাঁড়াতে হবে।
ভুলবশত সেই অস্ত্রের একটি ম্যাগাজিন তিনি এয়ারপোর্টে নিয়ে গিয়েছিলেন, কিন্তু আইন বলছে এই ধরনের কাজ শুধু দেশীয় নয়, আন্তর্জাতিক সিভিল অ্যাভিয়েশন আইনের সুস্পষ্ট লঙ্ঘন, যার শাস্তি কমপক্ষে চোদ্দ বছরের কারাদণ্ড।
আপনি যদি দেখেন যে গত দুই হাজার চব্বিশের পাঁচ অগাস্ট থেকে আজ পর্যন্ত পুলিশের উপর হামলা, নির্যাতন বন্ধ নেই। যে পুলিশ আমাদের শান্তি শৃঙ্খলা স্বাভাবিক রাখে, আমাদের নিরাপত্তা দেয়, সেই পুলিশ আজকে টার্গেটেড।
তাছাড়া উপদেষ্টা আসিফ মাহমুদের বয়স সাতাশ বছর। বাংলাদেশ আর্মস অ্যাক্ট অনুযায়ী কোনো ব্যক্তি তিরিশ বছরের নিচে হলে তিনি অস্ত্রের লাইসেন্স পান না।
পুলিশকে ঘুরে ঘুরে দাঁড়াতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
তাহলে উপদেষ্টা আসিফ মাহমুদ অস্ত্রের লাইসেন্স পেলেন কিভাবে?
ঘুরে কিভাবে দাঁড়াতে হবে? প্রথম ঘুরে দাঁড়ানোটা পুলিশ হত্যার বিচার।
বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ।
এগুলো নতুন করে আর বলবার কিছু নেই। গত পাঁচ অগাস্ট, সেই দিন পাঁচ আগস্ট বাংলাদেশের এমন কোনো থানা নেই হামলার শিকার হননি, এমন কোনো পুলিশ পুলিশ দেখলেই সেদিন হামলার শিকার হয়েছেন পাঁচ থেকে আট অগাস্ট।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা।
এবং তৎপরবর্তীকালেও পুলিশের উপর সীমাহীন হামলা, নির্যাতন হয়েছে।
এরই মধ্যে তিনি অনেকগুলো বিতর্কের জন্ম দিয়েছেন, যে কারণে তাকে অনেকে শিশু উপদেষ্টাও উপাধি দিয়েছেন।
গত জুলাই অগাস্টে পুলিশ হত্যা হয়েছে, শত শত হাজার হাজার পুলিশ হত্যার শিকার হয়েছে।
তবে তার এবারের বিতর্ক আগের বিতর্কগুলোকে ছাড়িয়ে গেছে।
সেই হত্যার বিচারের বাণী নীরবে কাঁদছে।
উনত্রিশে জুন সকালে মরক্কোর মারাকেশে ইসলামিক দেশগুলো সংস্থা ওআইসি এর যুব আন্তর্জাতিক প্রোগ্রামে একটি বৈঠকে যোগ দিতে যাচ্ছিলেন।
পুলিশের কথা যখন আমি বলি, আমার বারবার মনে পড়ে যায় সিরাজগঞ্জের এনায়েতপুর থানার একযোগে কিছুক্ষণের মধ্যে পুরো থানার পুলিশ সব পুড়িয়ে মারার কথা।
তিনি তার কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করে তুর্কি এয়ারলাইন্সের flight number D A seven one three ধরার জন্য নয় নম্বর বোর্ডিং গেটে শনাক্তকরণ ও নিরাপত্তা বা
এরকম শত শত পুলিশকে হত্যা করা হয়েছে এবং আজও পুলিশের উপর কারণে অকারণে হামলা, থানায় হামলা, থানা ঘেরাও,
চেক পয়েন্টে ছিলেন।
বসে নেই।
প্রথম চেক পয়েন্টে অবলীলায় পার হয়ে যান উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার সঙ্গীরা।
এই যে আজকেও একটি ঘটনা এখন পর্যন্ত চলমান রয়েছে যে চট্টগ্রামের পটিয়ায় চট্টগ্রামের পটিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের উপর থানার ওসির নেতৃত্বে হামলার ঘটনা আছে ঘটেছে বলে অভিযোগ পাওয়া গেছে।
কিন্তু দ্বিতীয় চেকপোস্টে স্ক্যান মেশিনে তার হ্যান্ডব্যাগে একটি বড় ধাতব বস্তু ধরা পড়ে। নিরাপত্তা কর্মীরা তাকে ব্যাগটি দেখানোর জন্য বলেন, আর তখনই বেরিয়ে আসে গুলি ভর্তি ম্যাগাজিন।
এটি সংবাদ মাধ্যমের খবর। থানার ওসি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক পার্টির উপরে হামলা করেছে।
গুলি ভর্তি ম্যাগাজিন হলে তাকে বলে অ্যামিউনিশন ম্যাগাজিন। তবে বিমানবন্দর সূত্রগুলো বলছে, ম্যাগাজিন পাওয়া গেলেও অস্ত্র ছিল না।
এরা বাংলাদেশের সংবাদ মাধ্যম কিংবা তারা যারা আন্দোলনকারীরা পটিয়া থানা ঘিরে রেখেছে।
উপদেষ্টা আসিফ মাহমুদও তার ফেসবুক পোস্টে জানিয়েছেন, তিনি অস্ত্র বাসায় রেখে এসেছিলেন।
আমি যে যে মুহূর্তে এই ভিডিওটা করছি সেই মুহূর্ত পর্যন্ত জানি যে পটিয়া থানা এবং চট্টগ্রাম কক্সবাজার রোড বন্ধ।
এমন অনভিপ্রেত ঘটনায় চেকপোস্টের কর্মকর্তারা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যান।
হামলার কথা বলা হচ্ছে পটিয়া থানার ওসি তাদের উপরে বৈষম্য বিরোধী আন্দোলন এনসিপির উপরে হামলা করেছে।
বিমানবন্দরে তাৎক্ষণিকভাবে জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তাদের ডাকা হয়, কিন্তু এরপর যা ঘটল তা ছিল অপ্রত্যাশিত।
এই হামলায় কমপক্ষে বিশ জন বলে আহত হয়েছেন, অভিযোগ করা হচ্ছে পুলিশের বিরুদ্ধে। ঘটনা সূত্রপাত মূলত রাঙামাটি জেলা ছাত্রলীগের সহ সভাপতি দীপঙ্কর দেকে ধরে পটিয়া থানায় সোপর্দ করতে গেলে গ্রেপ্তারে অস্বীকৃতি জানায় পুলিশ।
বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলো আসিফ মাহমুদের প্রতি অত্যন্ত নমনীয় আচরণ করে। তাকে আটক করা বা জিজ্ঞাসাবাদ করার কোনো চেষ্টা করা হয়নি।
এ সময় ওই থানার ওসি জাহেদ মোহাম্মদ নাজমুল নূর পলাশের আক্রোশের শিকার হতে হয়েছে বলে দাবি শিক্ষার্থীদের।
উল্টে তাকে তুর্কি এয়ারলাইন্সের ফ্লাইটে উঠতে দেওয়া হয়। এমনকি তার ব্যক্তিগত সচিব মোহাম্মদ আবুল হাসানকে কোনো জিজ্ঞাসাবাদ বা আটক ছাড়াই বিমানবন্দর ত্যাগ করার অনুমতি দেওয়া হয়।
তবে পুলিশ বলছে থানার ভেতরে ওই ছাত্রলীগ নেতাকে মারধর করার চেষ্টা করলে উত্তেজনা সৃষ্টি হয় এবং ধস্তাধস্তির সময় তিন চারজন পুলিশ সদস্য আহত হন।
জানা গেছে, একজন সচিব বিমানবন্দরে এসে পরিস্থিতি সামাল দেন এবং ম্যাগাজিনটি নিজের হেফাজতে নেন।
ঘটনা একজন ছাত্রলীগ নেতাকে এই বৈষম্য নামের একটি গোষ্ঠী, এনসিপি নামের একটি গোষ্ঠী ছাত্রলীগ নেতাকে টার্গেট করে তারা ধরে থানায় নিয়ে গেছে।
এরপর আসিফ মাহমুদকে গ্রিন চ্যানেলের মাধ্যমে বিমানবন্দরে সাহায্য করা হয়। ম্যাগাজিনটি তার প্রোটোকল অফিসারের কাছে পাঠিয়ে দেওয়া হয়।
কি করতে হবে? এই ছাত্রলীগ নেতাকে অ্যারেস্ট করতে হবে। থানা দেখে, পুলিশ দেখে এই ছাত্রলীগ নেতার নামে কোনো মামলা নেই, কেন অ্যারেস্ট করবে?
আসিফ মাহমুদ দাবি করেন, তিনি ভুলবশত ম্যাগাজিনটি ব্যাগে রেখে এসেছেন এবং এর জন্য দুঃখ প্রকাশ করেন।
মামলা না থাকলে কেন একজন একজনকে অ্যারেস্ট করবে?
তিনি বলেন, তাড়াহুড়ার কারণে এটি অনিচ্ছাকৃত ঘটনা।
আর অ্যারেস্ট করানোর কে? এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা এনসিপি কে কে লাইসেন্স দিয়েছে?
নিজের ফেসবুক পোস্টে তিনি দাবি করেছেন, নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে।
সারা দেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এনসিপি এবং এর সাথে যোগ দিচ্ছে বিএনপি, ছাত্রদল, জামাত।
গণঅভ্যুত্থানের নেতৃত্বের উপরে যেভাবে হত্যার চেষ্টা চালানো হয়েছে, কয়েক দফা তাদের রাখাটাই স্বাভাবিক।
তারা একযোগে পুলিশকে বাধ্য করছে, পুলিশকে চাপ প্রয়োগ করছে যে অ্যারেস্ট করতে হবে।
যখন সরকারি প্রোটোকল বা সিকিউরিটি থাকে না, তখন নিজের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিতের উদ্দেশ্যে লাইসেন্সড অস্ত্র রাখা।
আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যেই হোক তাকে অ্যারেস্ট করতে হবে। কেন? বৈষম্যকে কি এই অ্যারেস্ট করার লাইসেন্স দেওয়া হয়েছে?
ভোরে প্যাকিং করার সময় অস্ত্রসহ একটা ম্যাগাজিন রেখে আসলেও ভুলবশত আরেকটি ম্যাগাজিন ব্যাগে রয়ে যায়, যেটা স্ক্যানে আসার পর তিনি প্রোটোকল অফিসারের কাছে হস্তান্তর করেন।
এনসিপি কে লাইসেন্স দেওয়া হয়েছে? ছাত্রদল, যুবদল, বিএনপি কে লাইসেন্স দেওয়া হয়েছে? জামাত শিবিরকে লাইসেন্স দেওয়া হয়েছে? আইন তার নিজস্ব গতিতে চলেছে দীর্ঘদিন যাবৎ।
বিষয়টি সম্পূর্ণ আনইনটেনশনাল বলে দাবি করেন, কিন্তু এই ব্যাখ্যা কতটা বিশ্বাসযোগ্য?
আইন যদি মনে করে, পুলিশ যদি মনে করে, থানা যদি মনে করে একজনকে গ্রেপ্তার করতে হবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন ঘটাতে পারে, গ্রেপ্তার করবে।
আসিফ মাহমুদ একজন সরকারি উপদেষ্টা, যিনি ছাত্র প্রতিনিধি হিসেবে দেশের ক্যাবিনেটে স্থান পেয়েছেন।
কিন্তু এক প্রকার জোরপূর্বক গ্রেপ্তার করতে বাধ্য করা হচ্ছে।
তার জন্য সরকারি নিরাপত্তা প্রোটোকল থাকার কথা, অস্ত্র বহন করার কথা তার, তার ব্যাগে কেন ম্যাগাজিন থাকবে?
এই গ্রেপ্তার করানো নিয়ে সারা বাংলাদেশে এখনো পর্যন্ত তাণ্ডব চলছে, পটিয়া থানায় এখনো তাণ্ডব চলছে।
আরো উদ্বেগজনক বিষয় হলো, আসিফ মাহমুদের হ্যান্ড ব্যাগেজ বিমানবন্দরে প্রবেশের সময় বা ভিআইপি এলাকায় ঢোকার আগে বাধ্যতামূলক চেকিং ও নিরাপত্তা প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়।
ঠিক এক সপ্তাহ আগে খুলনাতে এমন একটি ঘটনা ঘটেছে যে সেখানে পুলিশের এক এসআই কে অ্যারেস্ট করানো এবং পরবর্তীতে ছেড়ে দেওয়া নিয়ে তুল কালাম কাণ্ড।
এই ঘটনাটি নিরাপত্তা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে।
কেএমপি খুলনা মেট্রোপলিটন পুলিশের কার্যালয়ে পুরো ছাত্র জনতা নামধারী এই গোষ্ঠীটি তালা লাগিয়ে দিয়েছিল।
এই ঘটনা কেবল একটি সাধারণ ত্রুটি ছিল না, এটি একটি গুরুত্বপূর্ণ।
নিরাপত্তা লঙ্ঘন।
এই ঘটনাগুলো বিরামহীন সারা বাংলাদেশে ঘটছে, অন্যায়ভাবে ঘটছে।
দর্শক, দুই হাজার উনিশ সালের মার্চে অস্ত্র এবং গুলি ঘোষণা ছাড়া এয়ারপোর্টে নেয়ার জন্য আওয়ামী লীগের দুইজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল।
আজকে পুলিশকে ঘুরে দাঁড়াতে হবে, কারণ পুলিশ ভাইরা আপনারা আপনারা আপনাদের ভাইয়ের বোনের রক্তের উপর দাঁড়িয়ে কিভাবে কাজ করবেন?
সাধারণত ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের আগ্নেয়াস্ত্র বহন করার অনুমতি নেই, তবে আইন প্রয়োগকারী সংস্থা এবং অনুমোদিত কর্মীরা নিতে পারেন।
আপনারা কাজ করছেন না, কাজ করতে পারছেন না, আপনাদের মনোবল এক বছরে ফিরে আসেনি, আমরা দেখতে পাচ্ছি।
সেক্ষেত্রে তাদের টার্মিনালে ঢোকার আগে বিমানবন্দরের নিরাপত্তা বিভাগের কাছে তাদের আগ্নেয়াস্ত্র ঘোষণা করা বাধ্যতামূলক।
ঢাকার রাজধানী ঢাকার রাস্তায় বের হলেও দেখা যায় যে রাস্তায় পুলিশ নেই। আপনারা কাজ করবেন কিভাবে? কিন্তু আপনাদের ঘুরে দাঁড়াতে হবে। এই যে আপনাদের হাজার হাজার ভাই বোনকে হত্যা করা হয়েছে, আপনাদের থানায় আক্রমণ করা হয়েছে বিগত এক বছর সময়কালের মধ্যে, আপনাদের যানবাহন ভাঙচুর করা হয়েছে, আপনাদের অবকাঠামো ভাঙচুর করা হয়েছে, আপনাদের উপর সোজা কথা সীমাহীন নির্যাতন হয়েছে, অত্যাচার হয়েছে।
বিমানবন্দরের নিষিদ্ধ সামগ্রীর তালিকায় আগ্নেয়াস্ত্র বা গোলাবারুদ স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এইচএসআই এর এয়ারক্রাফট রুল অনুযায়ী বিমান বা সামরিক সরঞ্জামের কার্যকারিতার জন্য প্রয়োজনীয় বিস্ফোরক বাদে অন্য কোনো অস্ত্র, গোলাবারুদ, বিস্ফোরক, সামরিক সরঞ্জাম বা অত্যন্ত দাহ্য পদার্থ বিমানে বহন নিষিদ্ধ।
কিন্তু এখনো সুযোগ পেলেই এই বৈষম্য নামধারী বৈষম্য ব্যবসায়ীরা, আজকে বলতে হয় যে বৈষম্য ব্যবসায়ীরা, আগে আমরা এক ব্যবসা দেখেছিলাম, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের এক ব্যবসা দেখেছিলাম, সেই ব্যবসাটা এখনকার ব্যবসার থেকে অনেক কম ছিল, অনেকটা কম ছিল মনে হচ্ছে এখনকার সাথে কম্পেয়ার করবে।
এই নিষেধাজ্ঞা এমনকি যুদ্ধের গোলাবারুদ বা যুদ্ধের সরঞ্জাম পরিবহনের ক্ষেত্রেও প্রযোজ্য। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা আইসিএও এর নিয়ম অনুযায়ী এটা মানতে বাধ্য।
এখন যে ব্যবসাটা শুরু হয়েছে এই ব্যবসাটা তীব্র, যে আইন শৃঙ্খলা রক্ষা করবে, যে আমাদের সুরক্ষা দেবে, নিরাপত্তা দেবে, সেই হামলার শিকার, অত্যাচারের শিকার, নির্যাতন শিকার হচ্ছে।
বৈধ লাইসেন্সধারী যাত্রীরা ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর গিয়ে তাদের আগ্নেয়াস্ত্র পরিবহন করতে পারেন, তবে বিমানবন্দরে ঢোকার আগে প্রবেশদ্বারে এবং চেক ইন কাউন্টারে এয়ারলাইনকে আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ ঘোষণা করা বাধ্যতামূলক।
তাহলে আমাকে সুরক্ষা দেবে কিভাবে? এই জন্যই আজকে সারা বাংলাদেশ অরক্ষিত, যে কোনো জায়গায় যে কোনো রকম অপরাধ অপকর্ম ঘটে যেতে পারে। আজকে বৈষম্য ব্যবসায়ীদের কথায় পুলিশ তাদের পক্ষে কোনো কোনো জায়গায় পক্ষ নিচ্ছেন, কাজ করছেন।
যেহেতু উপদেষ্টা আসিফ মাহমুদ আগে থেকে ঘোষণা করেননি, তাই তিনি একসাথে দেশীয় ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছেন।
এখান থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে এসে নিজেদের পক্ষে কাজ করুন, আপনার অন্য কারো পক্ষে যাওয়ার দরকার নেই।
আন্তর্জাতিক সিভিল এভিয়েশন বা আইসিএও, বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক এবং আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থা বা আইএটিএ এর বিপজ্জনক পণ্য বিধিমালা অনুযায়ী কেবিন ব্যাগেজে ম্যাগাজিন বহন করা নিষিদ্ধ, তবে যথাযথ ঘোষণা দিয়ে এবং লক করা প্যাকেজ প্যাকিং মেনে চেক ইন লাগেজে গুলি ও ম্যাগাজিন নেওয়া যায়।
প্রফেসর ইউনূসের চলে যাওয়ার দিন গণনা শুরু হয়ে গেছে, এটা খুবই জরুরি আলাপ। হয় প্রফেসর ইউনূসের ক্ষমতা দীর্ঘায়িত হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা আমি নিশ্চিত বলতে পারি। হয় ক্ষমতা প্রলংড হবে, নতুন সমীকরণ হবে ইউনূসের, নইলে ইউনূসকে যে কোনো সময় চলে যেতে হতে পারে। এটা ডিসেম্বর পর্যন্ত ইউনূস থাকতে পারবে না। এটা এই যে জুলাই শুরু হয়েছে না, আপনার অগাস্টের পাঁচ তারিখের মধ্যেই হিসাব নিয়ে দেখতে পাবেন ইউনূস কতদিন থাকতে পারবে।
এছাড়া বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বীকৃত আগ্নেয়াস্ত্র ব্যবহার নীতিমালা অনুযায়ী আবেদনকারীকে কমপক্ষে ত্রিশ বছর বয়সী হতে হয় আগ্নেয়াস্ত্র ব্যবহারের অনুমতি পেতে, কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বয়স সাতাশ বছর, অর্থাৎ বৈধ আগ্নেয়াস্ত্র বহন করার আইন অনুযায়ী তার ন্যূনতম বয়স হয়।
তো মনে হচ্ছে যে ইউনূসের দিন গণনা শুরু হয়ে গেছে চলে যাওয়ার। তো এবার রাজনীতির সেন্ট্রাল পয়েন্টে থেকে খেলবে বা মূল ভূমিকা পালন করবে জামাত, চরমোনাই, এনসিপি, এই তিন দল। দর্শক, প্রফেসর ইউনূসের আকাশচুম্বী জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা হঠাৎ ধসে পড়েছে।
প্রশ্ন উঠেছে, তার কি আগ্নেয়াস্ত্রের লাইসেন্স আছে? ম্যাগাজিনটি তার দেহরক্ষীর ব্যাগ থেকে নয়, তার নিজের ব্যাগ থেকেই উদ্ধার করা হয়েছিল।
এমনকি প্রফেসর ইউনূসের পার্টি বলা হতো যেটাকে, কিংস পার্টি বলা হতো, এনসিপি, সে এনসিপির সাথেও ইউনূসের সম্পর্ক আগের মতো নেই।
তাহলে কি বলা যায় না যে তিনি গুলি বহন করেছিলেন? বৈধ অস্ত্রের লাইসেন্স পেতে আবেদনকারীকে আর্থিকভাবে যথেষ্ট সক্ষম হতে হয়, টিন সার্টিফিকেট থাকতে হয় এবং সরকারকে মোটা অঙ্কের রাজস্ব দিতে হয়।
এনসিপি এখন ইউনূসের পাশে নেই। ইউনূসের জীবনের এই দুর্বিষহ নেমে এসেছে বেসিক্যালি লন্ডন বৈঠকের পরে। এক লন্ডন বৈঠক ইউনূসকে শেষ করে দিয়েছে, তার জীবনের একটা কলঙ্কজনক অধ্যায়।
আসিফ মাহমুদের বয়স ও আর্থিক সক্ষমতা অনুযায়ী তার ব্যাগে বৈধ অস্ত্র ও গুলি থাকার কথা।
আমি সাথে সাথে বলেছিলাম, এখন ধীরে ধীরে আপনার টের পাচ্ছেন। লন্ডন বৈঠক না, ওটা লন্ডন কেলেঙ্কারি। ওয়াটার গেট কেলেঙ্কারির নাম শুনেছেন না?
এই ঘটনার সবচেয়ে উদ্বেগজনক দিকটি হলো সংবাদ প্রকাশের পর যা ঘটল।
ওই রকম যে লন্ডন কেলেঙ্কারি। ওই লন্ডন কেলেঙ্কারি মানে এনসিপি, জামাত বা ইউনূসের সব কাছের লোকজনকে বাদ দিয়ে সে এখন বিএনপির কোলে উঠেছে, বিএনপির মাধ্যমে শক্তিশালী হচ্ছে।
প্রথমে ঢাকা পোস্ট নামের একটি গণমাধ্যম এই সংবাদ প্রচার করে, কিন্তু মাত্র পাঁচ মিনিটের মধ্যে এই নিউজটি ঢাকা পোস্টের ওয়েবসাইট সহ অন্যান্য জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়।
অথচ বিএনপির সব ক্ষমতা নেই ইউনূসকে প্রোটেক্ট করার। বিএনপি বলেছে এক বেকায়দায়।
সংবাদ ফাঁসকারী একজন রিপোর্টার তাদের একটি মেকানিক্যাল গ্রুপে দাবি করেছেন নিউজটি পাঁচ মিনিটও রাখা সম্ভব হয়নি।
যে খলিলুর রহমান না ভেবেছিলেন যে বিএনপির সাথে ভারত আছে, ভারত বিএনপি মিলে আবার সেই ভারত আমেরিকা মিলে যাবে, তো বিএনপি ভারত আমেরিকা মিলে ইউনূসকে রক্ষা করবে।
এতে প্রশ্ন তুলেছে, আসিফ মাহমুদ কি এতটাই ক্ষমতাবান যে মাত্র পাঁচ মিনিটই তিনি তার বিরুদ্ধে হওয়া সংবাদ সরিয়ে দিতে পারেন?
আর ইউনূস তো এদিকে আমেরিকাপন্থী, আমেরিকা থেকে খলিলুর রহমান, আলী রিয়াজদেরকে ডেকে এনেছেন, কে ঠেকায় ইউনূসকে? হিসাব ছিল এটা। কিন্তু মজার বিষয় যে ভারত বিএনপি পিছন থেকে চলে যাচ্ছে, ভারত এখন খেলছে অন্য গোষ্ঠীকে নিয়ে।
ডক্টর ইউনূসের সরকার বরাবরই দাবি করে আসছে দেশে এখন স্বাধীন সাংবাদিকতার বাম্পার ফলন হচ্ছে, অথচ একজন উপদেষ্টার ঘটনা যেটি তিনি নিজেও স্বীকার করেছেন সেটি মাত্র পাঁচ মিনিটে সরিয়ে দিয়েছে গণমাধ্যম।
এদিকে এনসিপির সাথে সম্পর্ক খারাপ, এনসিপি জামাত তাদের যে অভিমান এটা কমেনি। খুব মাইন্ড করেছে যে এনসিপি জামাত আমাদেরকে বাদ দিয়ে, চরমোনাইকে বাদ দিয়ে আপনি তারেক রহমানের সাথে মিটিং করে নির্বাচনের তারিখ পিছিয়ে আনেন, জাতির উদ্দেশ্যের ভাষণ থেকে ফিরে আসেন, ফাজলামি নাকি?
তাহলে বাংলাদেশ টু পয়েন্ট জিরোতে গণমাধ্যমের স্বাধীনতা কোথায় গেল?
এক পলকেই হিসাব নিকাশ বদলে গেল।
উপদেষ্টা আসিফ মাহমুদ অবশ্য ফেসবুকে লিখেছেন, চাপ দিয়ে নিউজ সরানোর অভিযোগ সম্পূর্ণ মিথ্যে।
তো এই জায়গাটায় ইউনূসের পক্ষে এখন আর এনসিপি জামাত চরমোনাই টেকসইভাবে নেই।
উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগে ম্যাগাজিন উদ্ধারের এই ঘটনা কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি দেশের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা, উচ্চপদস্থ কর্মকর্তাদের জবাবদিহিতার অভাব এবং গণমাধ্যমের স্বাধীনতার উপর হস্তক্ষেপের মতো গভীর সমস্যাগুলোকে চোখে আঙুল দিয়ে দিয়েছে।
এখন যদি ইউনূস চলে যেতে চান, মাঝখানে যে চলে যেতে চেয়েছিল এনসিপি জামাত ঠেকিয়ে রেখেছে, এবার প্রফেসর ইউনূসকে ঠেকাতে জামাত এনসিপি যাবে না, নিশ্চিত থাকে। এখন এনসিপি চরমোনাই জামাত এরা বিকল্প চিন্তা করছে। যেহেতু ইউনূস সাহেবের পক্ষে এখন কার্যকর কোনো শক্তি নেই, শুধু বিএনপি আছে, আর বিএনপি নিজেরাই নিজেদের রক্ষা করতে পারবে না, ইউনূসকে কি বাঁচাবে?
কেন একজন উপদেষ্টা যিনি আইন অনুযায়ী আগ্নেয়াস্ত্র বহনের উপযুক্ত নন, তার ব্যাগে এমন অস্ত্র পাওয়া গেল?
এই জন্য ইউনূসের দিন গণনা, বিশেষ করে দেখবেন যে এই যে জুলাই সনদ যদি দিতে না পারে, তাহলে ছাত্র জনতাই জুলাই সনদ আবার পাঠ করবে এনসিপির ছেলেরা।
কেন তাকে জিজ্ঞাসাবাদ করা হলো?
কিচ্ছু করতে পারে না। ঐক্যমত কমিশন ব্যর্থতা আলী রিয়াজ স্বীকার করেছেন যে আমরা পারছি না, জুলাই সনদও দিতে পারছে না।
কেন সংবাদগুলো এভাবে গায়েব করে দেওয়া হলো? তার চেয়ে বড় প্রশ্ন, প্রথম চেকিং এর সময় যেভাবে ধরা পড়েনি, সেভাবে যদি দ্বিতীয় চেকিং এও ধরা না পড়তো, তাহলে মরক্কো এয়ারপোর্টে নেমে কি হতো সেটা ভাবা যায়?
ষোলো তারিখ জুলাই সনদ দেওয়ার কথা, কোনো খবর নাই, এবং হওয়ার সম্ভাবনাও দেখি না। অতএব এই জুলাই সনদ দিতে না পারা, এক বছরের মধ্যে একটা জুলাই সনদ দিতে পারেনি
পৃথিবীর সব গণমাধ্যমে তখন যে সংবাদটি আসতো সেটি কিভাবে এখন এই পর্যন্ত।
ওই বিএনপির কারণে, বিএনপির কোলে ওঠার কারণে, সেই ইউনূসের থাকার অধিকার নেই বলে জনগণ মনে করে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী।
আর প্রফেসর ইউনূস অনেক ক্যালকুলেশন ভুল করেছে, ওই ভুল ভুল ওইটাই, নানান দিক তার বিপক্ষে ছিল, কিন্তু জনগণের শক্তিটা ছিল সবচেয়ে বড় সমর্থন। এখন সে জনগণের আগের মতো নেই। নাহিদ ইসলাম বলেছেন দুইবার সময় দিয়েও কথা রাখেনি সরকার। নাহিদ ইসলাম তো দুইবার সময় দিয়েও কথা রাখেনি ইউনূস সরকার। এখন কথা রাখার আবার কথা রাখ, সময় দেন কথা রাখবো, এই সুযোগও নাই। ডেডলাইন এই জুলাই, এই জুলাইয়ের পরে এই জুলাইতে বোঝা যাবে যে ইউনূস কি করছে বা কি করতে পারে, জুলাই সনদটা পারছে কিনা। এরপরে ইউনূসের কাউন্টডাউন শুরু হয়ে যাবে। আর ফেব্রুয়ারিতে নির্বাচন অমুক এগুলো ফাঁক কথা, এগুলো অসম্ভব। আপনি সংবিধান সংস্কার, স্থানীয় সরকার নির্বাচন, নানান হিসাব নিকাশ আছে, এগুলো না করে আপনি কিছুই করতে পারবেন না। তবে হ্যাঁ, অপশন আছে। প্রফেসর ইউনূসের প্রতি জনগণের যে অগাধ সম্মান, ভালোবাসা, দেখেন ইউনূসকে অনেক জায়গায় গালি দেওয়ার সুযোগ ছিল বা সমালোচনা করার সুযোগ, কিন্তু জনগণ করেনি, আলেম ওলামারা করেনি। আমি একটা উদাহরণ আবার দিই। নারী কমিশন নিয়ে যে ঘটনা ঘটেছে, নারী কমিশন যে সুপারিশমালা দিয়েছে, এটা যদি হাসিনা সরকারের কোনো কমিশন দিত, মানুষ হাসিনাকে গালাগালি করে একদম গোষ্ঠী উদ্ধার করত, আলেম ওলামারা, হুজুর ইসলামপন্থীরা। কিন্তু এই নারী কমিশনের এই নাজায়েজ হারাম ধর্মবিদ্বেষী রিপোর্টের পর ইউনূসকে কেউ গালি দেয়নি, গালি যা দেওয়ার দিয়েছে ওই নারী কমিশন। ইউনূসকে এভাবে ইমিউনিটিস দিয়েছে জনগণ, কিন্তু এখন আর দিবে না। কেন দিবে না? আপনি এখন বিএনপির কোলে উঠছেন, আপনি লন্ডন যান তারেক রহমানের সাথে বৈঠক করতে, অন্য কারো কাছে জিজ্ঞেস করেন না, তো আপনাকে ব্ল্যাঙ্ক চেক কেন দিব? বিএনপি আপনাকে বাঁচাক।
এটা আর বিএনপি তো নিজেরাই নিজেরা নিজেরা, তারেক রহমান দেশে আসতে পারছেন না, তাহলে বিএনপির দৌড় কতদূর বুঝেন? তারেক রহমান কোনো ভরসা পাচ্ছেন না, কার উপর ভরসা করে দেশে আসবেন? বিএনপির উপর না, হচ্ছে না। তাহলে কিভাবে কি যে দলের চেয়ারপারসন নিজে দেশে আসতে পারে না, সে কিভাবে চিফ অ্যাডভাইজারকে প্রোটেক্ট করবে? এই ক্যাপাসিটি তার আছে। এই ক্যাপাসিটি ছিল এনসিপি এবং জামাতের, ইউনূসের পার্টি বা ইউনূসের লোক ছিল, ইসলামপন্থী, কিন্তু সেই সুযোগ হারিয়েছেন প্রফেসর ইউনূস। জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ নিয়ে নতুন বার্তা দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ জানান, দুইবার সময় দিয়েও জুলাই ঘোষণাপত্র নিয়ে প্রতিশ্রুতি রক্ষা করেনি সরকার, কিন্তু সরকার কোনো উদ্যোগ না নিলে আমরা বসে থাকবো না। হ্যাঁ, তিনি ফেসবুক পোস্টে কথা বলেন। এর মানে এখন এনসিপি বা বিপ্লবীরা বিকল্প হচ্ছে, নতুন কিছু হচ্ছে, তারা বসে থাকবে না, এই সরকার দিয়ে হচ্ছে না, তারা নিজেরাই নিজেরা আর একটা বিপ্লব করবে, অন্য কাউকে প্রয়োজনে প্রধান উপদেষ্টা বানাবে, চুপ্পুকে সরিয়ে দিবে। তবে ইউনূস নিজে যদি চুপ্পুকে সরিয়ে খালেদা জিয়াকে আহ রাষ্ট্রপতি বানান পিনাকি ভট্টাচার্য অনুযায়ী, তাহলে অবশ্যই হিসাব নিকাশ পাল্টে যায়, কিন্তু এটা করা টাফ হবে। এটা বিএনপির কনসেন্টের বাইরে তো করতে পারবে না। আর বিএনপির সাথে এরকম কথা ছিল না।
আপনাদেরকে ধরবে। এই আন্দালিব সাহেব একটা কথা বলছে, উনাকেও আমার খুব পছন্দ। হ্যাঁ, ওনাকে আমার পছন্দ। উনার কথার মধ্যে বুঝছেন অনেক অর্থ লুকায়া থাকে। উনি স্পষ্ট ভাষায় বলছে, এই যে জুলাইতে আপনারা যারা আপনাদের ফেসবুকের কভার পেজ লাল করছিলেন, শেখ হাসিনা আসলে সবাই একদম পিছনটা লাল কইরা দিবে। আরো কি বলছে জানেন? ভয়াবহ কথা তো, যে চার থেকে পাঁচ কোটি মায়ের বুক খালি কইরা দিবে। ওই যে জুলাইতে যত ভিডিও আছে সবগুলা দেখা দেখা ভাই, পাঁচ থেকে ছয় কোটি মানুষ তো রাস্তা নামছে, এদেরকে দেখা দেখা খুঁজা খুঁজা বাইর কইরা পাঁচ বছরের মধ্যে পাঁচ কোটিকে শেষ কইরা দিবে, পাঁচ কোটি মায়ের বুক খালি কইরা দিবে। আরে এই জুলাই, এই জুলাইতেই তখন কত মায়ের বুক খালি হইতাছিল, কত বোন চিৎকার করতেছিল। রংপুরের ওই বোনটা তো বলতেছিল, আমার ভাইটা কত ভালো ছাত্র, আমার ভাইটারে কেন মারলো, আমার ভাইটারে কেন মারলো। আবু সাইদের বোন বলতেছিল না, কাঁদতেছিল না। সাউন্ড গুলা খেয়াল আছে আপনাদের? ওই টাইমের কিছু সাউন্ড এখনো কানে বাজে, এখনো কানে বাজে। ওই যে একটা মারি আরেকটা পিছনে দাঁড়ায় যায়, এই কথাটা কোথায় বলছিল? এই যে সাইদাবাদের দিকে, এই জায়গাটার মধ্যে বলছিল। সবচেয়ে বেশি হত্যাকাণ্ড এইখানেই হয়েছে তো ভাই। ভুইলা যাইলে হবে না ভাই, ভুইলা গেলে হবে না। সবাই রক্ত দিছে ভাই নতুন বাংলাদেশের জন্য। ওই বোনটা যে বলছে নতুন বাংলাদেশ চায়, ওইটাই হলো বাংলাদেশের মানুষের মনের কথা। তাই আমি বলবো, আপনারা যারা কাজে বাধা দিতেছেন, বারবার বাধা দিতেছেন, বাধা দিয়া সময় নষ্ট কইলেন না, মাইনা নিতে হবে। দেখেন বড় বড় আসামিরা মাইনা নিতেছে। ওই যে বিএনপি মামলা করছিল, তিনজনকে ধরছিল নির্বাচন কমিশনার হুদা, ওই যে হুদা সাহেবের গলার মধ্যে জুতার মালা দিছিল, গালের মধ্যে জুতার বাড়ি মারছিল। আজকে দেখেন উনি স্বীকার গেছে যে ওই টাইমে যে ভোট হয়েছে তখন না বুঝলো, আমি পরে বুঝতে পারছি এটা জালিয়াতি হয়েছে। কারণ কিছু কিছু জায়গায় নব্বই থেকে একশো পার্সেন্ট ভোট পড়ছে, তখনই আমি বুঝছি এটা জালিয়াতি হয়েছে। এবং রাত্রের বেলা ভোটের বাক্সের মধ্যে ভোট ভইরা কেন্দ্রতে পাঠানো হয়েছে।
কেউ কি ছাড়া পাবে? নো। মহামান্য আদালত আবার রায় দিছে, ওই যে যারা অফিসার ছিল, যারা নির্বাচন করাইছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য। ভাই কেউ ছাড়া পাবে না, বাপের নাম ভুলাই দিবে। আপনারা মনে করছেন উনি কিছু বলে না, আর্মিও তেমন কাজ করতেছে না, অপারেশন ডেভিল হান্ট ওই সাইনবোর্ডে লেখার মতো রয়ে গেছে, এর কোনো কার্যকলাপ নাই। সব আছে, সব আছে। ধীরে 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 ভাই একটা জিনিস মাথায় রেখেন, যখন ফোড়া হবে কোথাও আপনার, মনে করেন আমার পোদের মধ্যে ফোড়া হয়েছে, ওই ফোড়াটা কিন্তু কাঁচা থাকাকালীন কোনো কিছু করা যাবে না, পাকতে দিতে হবে। পাকার পর বুঝছেন একটা সুই একটু আগুনে পোড়ায়া ওইটা খোঁচায় দিলেই হবে, ডাক্তারখানায় যাওয়ার দরকার নাই, ফার্মেসিতে যাওয়ার দরকার নাই, খোঁচায় দিলেই দেখবেন বচায়া পুষ বাইরে হইব, পুষ। দেখেন মুখে থুতু আসতেছে না, আমারও আসতেছে। হ্যাঁ, এরকম থুতু যেন না আসে ভাই, এটা মাথায় রাখেন সবাই যারা রাজনীতি করেন। ইউনূস স্যার ওই ফোড়ার মতো পাকার সময় দিছে, দশ মাসে পাইকা গেছে, এখন পুজ হয়ে গেছে। এখন এই জুলাই মাস থেকে না ওই ফোড়ার মুখটা খালি খুইলা দিছে, সুই গরম কইরা মুখটাকে খুইলা দিছে, এখন পুজ বাইর হইতে থাকবে, মানুষের মুখে থুতু আসতে থাকবে, ঘৃণা আসতে থাকবে। যদি আপনি অপকর্ম করেন, মনে আছে আপনাদের গত সরকারের আমলে উনার কোন মন্ত্রী বা উনার কোন কর্মী মারা গেলে সবাই কমেন্ট বক্সে যায় আলহামদুলিল্লাহ লিখতো, মনে আছে? ওইটাই তো ভাই ঘৃণা। তখনই তো বোঝা উচিত ছিল, হায় হায় জনগণ কেন আমার লোকজন মারা গেলে আলহামদুলিল্লাহ বলে, তার মানে কি আমরা জীবিত অবস্থায় মৃত নাকি? আমাদেরকে কি ওরা মন থেকে ছুঁড়া ফালাই দিছে? তখন যদি বুঝতে পারতো তাহলে ওনার ভাগ্যে দিল্লি থাকতো না। আর ওই দিল্লির বুদ্ধিতে ভাই বাংলাদেশে উনি যে রাজনীতি কইরা গেছে, ওই রাজনীতি এই জেনারেশন আর পছন্দ করে না। কে স্বাধীনতার পক্ষে আর কে বিপক্ষে, কে রাজাকার কে মুক্তিযোদ্ধা, এগুলা মানুষ এখন বিচার করে না। এই হুদা সাহেব উনিও তো মুক্তিযোদ্ধা, কিন্তু ওনার কর্মটা আজকে উনি নিজে স্বীকার গেছে ভাই, নিজে মুখে বলছে যে হ্যাঁ এটা অন্যায় হয়েছে, সমস্ত দোষ চাপায় দিছে শেখ হাসিনার উপর। আর শেখ হাসিনা আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে যেন কোনো সাক্ষী না আসতে পারে ওই জন্য অডিও কলে হুমকি দিছে। অডিও কলে হুমকি দেওয়ার পর ছয় মাসের জেল হয়েছে, ছয় মাসের মাত্র তো শুরু, শত শত বছর জেল হবে, ফাঁসি হবে কতবার জানি না। কোনো রেহাই পাবে না ভাই, কোনো রেহাই পাবে না। অনেকের মনে প্রশ্ন, ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার কেন আরো কঠিন হয় না? ভাই কেন কঠিন হবে? কঠিন হইলে তো ভাই অনেকে মুখই খুলতে পারতো না এই মিডিয়াতে। মিডিয়া দেখেন না, যার যেমনি ইচ্ছা তেমনি বলতেছে। উনি পূর্ণ স্বাধীনতা দিছে, কারণ মানুষ যেন বিচার করতে পারে, মানুষকে মানুষ যেন বিচার করতে পারে কে মানুষ আর কে শয়তান। মানুষ থেকে শয়তান তো আলাদা করতে হবে। শয়তান যদি না আলাদা করেন তাহলে তো নতুন বাংলাদেশ হইতে পারে না ভাই। এই দেশে জানেন, এই দেশে হাসনাত আব্দুল্লাহর মতো, ব্যারিস্টার ফুয়াদ সাহেবের মতো, আন্দালিব সাহেবের মতো, সার্জিসের মতো,
তো প্রিয় দর্শক, দেশের রাজ চলমান রাজনীতি প্রসঙ্গে এরকম আরও চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।